নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুযায়ী কর্কট রাশির জাতক জাতিকাদের সাপ্তাহিক রাশিফল যা যা বলা হয়েছে আজকে আপনাদের সাথে আলোচনা করব। একত্রিশে ডিসেম্বর থেকে ছয় জানুয়ারি আপনার কেমন যাবে, পেশা, কর্মক্ষেত্র এবং পরিবার, আপনার শুভ সংখ্যা, শুভ দিক, শুভ রত্ন ও শুভ রং কি? দেখুন, সপ্তাহের প্রথম দিকে ব্যয়ের প্রতি একটু নজর দিতে হবে বা সংযত থাকতে হবে। শরীরে নানা রকম রোগের উপদ্রব দেখা দিতে পারে। স্বামীর সঙ্গে মতবিরোধ কেটে যাবে। সন্তানের সুবুদ্ধির প্রকাশ ঘটতে পারে। ব্যবসায় নতুন কিছু ঘটতে চলেছে। আর্থিক সমস্যার কারণে সংসারে অশান্তি সৃষ্টি হতে পারে। গুরুজনের সঙ্গে আলোচনায় বিপদ থেকে উদ্ধার লাভ। পাশের বাড়ির লোকের জন্য বদনাম রটতে পারে। নতুন কোনো কাজে উন্নতি লাভ। সন্তানের অবদার পূরণে খরচ বৃদ্ধি। ভ্রমণের আলোচনা ভেস্তে যেতে পারে। রক্তচাপ বাড়তে পারে। সম্পদ, অর্থভাগ্য খুব ভালো দেখা যাচ্ছে। পরিবার সকলের সঙ্গে সদাব বজায় থাকবে না। সম্পর্ক, সর্বত্র সম্পর্ক খুব ভালো থাকবে। পেশা, পেশাগত ক্ষেত্রে একটু কষ্ট বাড়তে পারে। শুভ সংখ্যা সাতষট্টি, শুভ দিক পশ্চিম, শুভরত্ন মুনস্টোন, শুভ রং হচ্ছে নীল। আশা করি এই ভিডিওর মাধ্যমে সাপ্তাহিক রাশিফল আপনাদের কেমন যাবে একত্রিশ থেকে ছয় জানুয়ারি আশা করি জানাতে পেরেছি এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন।